এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর চিত্রালয় রথের মেলা ময়দানের একদম মেন যে মঞ্চ সেখানে, যেখানে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে আনা হবে। এটাই হয়েছে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মাসির বাড়ি এবং সেটার কাজ চলছে একেবারে যুদ্ধকালীন তৎপরতায়। দেখতে পাচ্ছেন বাঁশের একদম কাঠামো তৈরি হয়ে রয়েছে এবং কাজ কিন্তু শেষ হতে আর মাত্র হাতে গোনা 10 দিন বাকি আছে। তার আগেই কিন্তু 26 তারিখে এই কাজ পুরো কমপ্লিট দেওয়ার কথা আছে। তো সেই কাজই চলছে একেবারে যুদ্ধকালীন তৎপরতাতে।
দুর্গাপুরের চিত্রালয় রথের মেলা ময়দান সেজে উঠছে। হ্যাঁ, কারণ রথযাত্রা উৎসবের আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। সেজে উঠছে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মাসির বাড়ি। দুর্গাপুরের সিজনের রাজেন্দ্র প্রসাদ রোডের জগন্নাথ মন্দির থেকে রথ বের হবে আগামী 27শে জুন এবং বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে রথ পৌঁছবে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে এবং সেখানেই অস্থায়ী মাসির বাড়িতে রাখা হবে তিন দেবদেবীকে, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে। সেই উপলক্ষে দুর্গাপুরের সর্ববৃহৎ রথের মেলা ময়দান কার্যত সেজে উঠছে। একদিকে মেলা ময়দানের হরেক রাইডস যেমন প্রত্যেক বছরই আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে দর্শনার্থীদের, তেমনই মেলার এবছরের মূল আকর্ষণ যেমনটা রয়েছে সেটা হচ্ছে দুবাই অ্যাকুয়ারিয়াম এবং আন্ডার ওয়াটার জু। এই দুবাই অ্যাকুয়ারিয়াম এবং আন্ডার ওয়াটার জুয়ের জন্য স্পেশাল জায়গাও করা হয়েছে মেলা ময়দানের রাইডসের যে অংশ রয়েছে সেই দিকে, এবং সেই কাজও শুরু হয়ে গিয়েছে একেবারে জোর গতিতে। তবে গত কয়েকদিনের নাগাড়ে বৃষ্টির জন্য কাজ কিছুটা হলেও ব্যাহত হচ্ছে। উদ্যোক্তারা আশাবাদী আগামী 27শে জুনের আগে মেলা ময়দান নতুন করে সেজে উঠবে এবং দর্শনার্থীরা এবছরের যে মূল আকর্ষণ দুবাই অ্যাকুয়ারিয়াম এবং আন্ডার ওয়াটার জু দেখতে ভিড় জমাবেন মেলা ময়দানে।
এদিকে বই মেলার যে জোন, সেইখানে কিন্তু বই মেলা বসার জন্য একবারে স্টলগুলো রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি মেঘলা ওয়েদার, সেই মেঘলা ওয়েদারের মাধ্যমেই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।